আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Panvision টিভি কর্তৃক আয়োজিত রমাদানের বিশেষ অনুষ্ঠান রমাদানের আলোতে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমি আবুল কালাম আজাদ। আমাদের এখনকার আলোচনার বিষয়টা বেশ ইন্টারেস্টিং, সেটা হলো ইসলামি দাওয়াহ ও রোজা। আমি ইন্টারেস্টিং এই জন্য বললাম যে রমাদান বলতে আমরা প্রচুর দাওয়াত বুঝে থাকি, আমরা দাওয়াত দেই, দাওয়াত খাই, এবং আমরা মনে করি যে রমাদান মাসে যে যত দাওয়াত খাওয়াবেন তার তত বেশি সওয়াব। নিঃসন্দেহে এটা হাদিসে আছে যে রমাদানে বা যে কোনো সময় রোজাদারকে যে ইফতার করাবে সে রোজাদারের সমান সকল সওয়াবও পেয়ে যাবে। তো যে কারণে আমরা সবাই খুব আগ্রহী থাকি অন্যদেরকে দাওয়াত দাওয়াত খাওয়ানোর জন্যে। কিন্তু এর বাইরেও এই দাওয়া যেটা আমরা বলছি সেটা হলো মানুষদেরকে ইনভাইট করা দ্বীনের পথে। সুবহানাল্লাহ আযীম। আমরা দাওয়াত খেতে খেতে বা দাওয়াত দিয়ে কিন্তু এই দাওয়া কাজটাও করতে পারি। এবং অনেক সময় দেখা যায় যে এই রমাদানের যে দাওয়াত অনুষ্ঠানগুলো হয় সেটা নিছক পারিবারিক, সামাজিক অথবা রাজনৈতিক অনুষ্ঠানে পরিণত হয়। রমাদান হলো এমন একটা মাস যার প্রতিটা মুহূর্ত অনেক গুরুত্বপূর্ণ এবং প্রতিটা কাজ এত গুরুত্বপূর্ণ যে তার সওয়াব সাতশো গুণেরও বেশি হতে পারে। সুতরাং রমাদান মাসে আমরা যারা মানুষদেরকে দাওয়াত দেই অথবা দাওয়াত খেতে যাই, আমরা যেন এই দাওয়াতের সুযোগটাকে দাওয়াহ বা invite to Allah and Quran এ পরিণত করি। আমরা যারা বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন অনুষ্ঠানে যাই, আমরা সবাই যেন এই জিনিসটা মাথায় রাখি যে আমরা আল্লাহর পথে সবাইকে ডাকব। আল্লাহ আকবার, আল্লাহ হলেন সবার বড়। আমরা সব জায়গাতে মন প্রাণ ভরে আল্লাহকে প্রমোট করি। আমরা যেন নিজেকে প্রমোট না করি, সেটা হলো আমি অমুক তমুক, আমার এত ক্ষমতা, আমার এত টাকা পয়সা। রমাদানে কিন্তু এই আত্ম অহংকারকে একদম বিলীন করে দিয়ে সবাইকে মহান আল্লাহর দিকে ডাকতে হবে, এবং এটা হলো দাওয়া।
আমরা জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ কোরআনুল করিম দিয়ে ডাকতে বলেছেন। সুতরাং রমাদানে যদি আমরা দাওয়ার কথা বলি তাহলে সেটা হবে কোরআন দিয়ে এবং কোরআন কেন্দ্রিক। পুরো রমাদান মাসটাই কিন্তু কোরআনকে ঘিরে। রমাদানকে বলা হয়েছে শাহরুল কোরআন। সুতরাং এই দাওয়া হবে কোরআন দিয়ে। আমরা খেতে যাব, খাওয়াবো, কিন্তু তার উপরে কিন্তু এই দাওয়ার বিষয়টা রাখতে হবে যে আমরা যারা খাচ্ছি বা খাওয়াচ্ছি আমরা সবাই যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে আসি, আমরা সবাই যেন কোরআনুল কারীমের দিকে আসি। এই দাওয়ার একটা বড় অংশ হলো কোরআন শরীফ তেলাওয়াত করা এবং শোনা। কিন্তু আরেকটা বিষয় অনেক গুরুত্বপূর্ণ এবং ফরদ, সবার জন্য অপরিহার্য, সেটা হলো কোরআনুল কারীমটা বোঝা, বোঝা, টু আন্ডারস্ট্যান্ড। তো এখন রমাদানে আমরা এই কোরআন কেন্দ্রিক এই দাওয়াতি কাজটা আমাদেরকে অবশ্যই বাড়াতে হবে, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দ্বীনটাকে প্রচার করেছিলেন এই কোরআন দিয়ে। তিনি বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আপনারা দেখেছেন কাবা শরীফে তিনি সারা রাত দাঁড়িয়ে সালাত আদায় করতেন এবং কোরআনুল কারীম তেলাওয়াত করতেন। আরবরা তো আরবি বুঝত, তো তারা এই কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে ইসলামের প্রতি আসলে আকৃষ্ট হতো। আমরা যারা আরবি বুঝি না, কোরআনের সুর অনেক চমৎকার, কিন্তু তার অর্থের সুর মাধুর্য যে আরও চমৎকার, সে মজাটা কিন্তু আমরা পাই না আরবি না জানার কারণে। সুতরাং ভাইয়ের এবং বোনেরা, আসুন এই রমাদানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দাওয়া কাজটা করেছিলেন কোরআন দিয়ে, আমরাও নিয়ত করি যে কোরআন শিখে কোরআন বুঝে আমরাও সে দাওয়াতি কাজ করব। এবং কোরআনের প্রতিটা শব্দ, প্রতিটা আয়াত, প্রতিটা বাক্য এত মধুর, শুধু গলার কণ্ঠ দিয়েই এই মাধুর্য বুঝলে হবে না, মনের মর্ম দিয়েও এই মাধুর্যটা অনুভব করতে হবে এবং উপভোগ করতে হবে। আর এই দাওয়াতি কাজটা যদি আমরা সবাই করতে পারি, তাহলে আমাদের প্রত্যেকের মন, মেজাজ, অ্যাটিটিউড, ব্যবহার, আমাদের কন্ডাক্ট এমন সুন্দর হবে যেরকম সুন্দর ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো। আমরা তো আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমান হতে পারবো না, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের যে বাণী, কোরআনের যে চরিত্র, সেগুলো তিনি বুঝে মেনে তার চরিত্রকে মহান করেছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী আপনি হলেন মহান চরিত্রের অধিকারী। তো আমরা এই রমাদান মাসে এই মহান চরিত্র হওয়ার অধিকারের হওয়ার দাওয়াতি কাজটা করব। আমাদের কথা বার্তা, চিন্তা, চেতনা সবই যেন এমন হয় যেটা আল্লাহ পছন্দ করেন, তার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করেন, এবং সেটা যেন হয় আল্লাহ যেভাবে চেয়েছেন আমরা যেন সেভাবেই হতে পারি বা করতে পারি। রমাদানের দাওয়াতের আরেকটা বিষয় হওয়া উচিত সালাত নিয়মিত আদায় করা, কারণ মুমিন হলেই তাকে সালাত আদায় করতেই হবে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন, আল ফারকু বাইনাল ঈমানি ওয়াল কুফরি তারকুস সালাহ, ঈমান এবং কুফরের মধ্যে পার্থক্যটা হলো নামাজ ছেড়ে দেওয়া। তার মানে হলো যারা সালাত করে না তারা আসলে অ্যাকচুয়ালি একদিক দিয়ে কাফের হয়ে যায়, আল্লাহকে অস্বীকার করে। কারণ আল্লাহ ডাকছেন, আল্লাহর যে কথাটা হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, তোমরা সালাতের দিকে আসো। আর যারা সালাত পড়ে না সে ডাককে অস্বীকার করে, এই অস্বীকার করাটা হলো কুফরি। তাহলে রমাদান মাসে আমরা যে দাওয়াতি কাজটা করব সেটা হলো যে নিজেরা সবাই সালাত নিয়মিত যেভাবে আদায় করার কথা বলা হয়েছে, ইকামাতুস সালাত করার কথা বলা হয়েছে, সালাত কায়েম করার কথা বলা হয়েছে, আমরা নিজেরা সেটা করব এবং অন্যদেরকেও করতে আদেশ করব। কারণ তা'মুরুনা বিল মা'রুফ, সালাত হলো একটা অত্যন্ত ভালো কাজ, মিন আরকানিল ইসলাম, ইসলামের একটা অন্যতম স্তম্ভ। সুতরাং এই সালাত আদায় করা আমরা তা'মুরুন, আমর, আদেশ করতে হবে, সুবহানাল্লাহ, ডাকতে হবে। এবং সেটার জন্য শুরু হয় পরিবার থেকে। যারা বাবা মা আছেন তারা নিজেরাও যেন এই রমাদান মাসে দাওয়াতের অংশ হিসেবে সালাত নিয়মিত এবং সুন্দর করে আদায় করেন, আর পরিবারের অন্য অন্য যারা সদস্য আছেন তাদেরকেও যেন এই সালাতের দিকে নিয়ে আসেন। আপনারা খোঁজ নিয়ে দেখবেন যে বহু লোক আছেন যারা নিয়মিত সালাত করেন, কিন্তু তারা জানেন না যে কিভাবে ওযু করতে হয়, কিভাবে শরীরটা পাক রাখতে হয়। টয়লেটে গেলে আমাদের কতজনের শরীর আসলে পাক থাকে সেটা কিন্তু খুবই প্রশ্নবোধক। বহু লোক আছে যে টয়লেট থেকে যখন বের হয় তার শরীরটা কিন্তু অপবিত্র থাকে, তার কাপড়টা অপবিত্র থাকে। সে হয়তো অজু করেছে, সালাত করছে, কিন্তু কাপড় এবং দেহটা অপবিত্র থাকার কারণে তার সালাতটা হচ্ছে না। সুতরাং রমাদান মাসে দাওয়াতের ক্ষেত্রে আমাদের এই বিষয়টাও সবাইকে গুরুত্ব দিতে হবে যে সত্যিকার অর্থে কিভাবে সালাত আমরা করব। অনেকে আমরা গোসল করি, কিন্তু গোসলের যে মৌলিক যে বিষয়গুলো আছে সেগুলো না করার কারণে কিন্তু আমাদের গোসলটাও ঠিকমতো না হতে পারে। তো এই জন্যে আমরা রমাদানে দাওয়াতের অংশ হিসেবে ইসলামের যে আরকানগুলো আছে এগুলোর উপরে আমরা বিশেষভাবে গুরুত্ব দিতে হবে। আর সবচেয়ে বড় কথা হলো যে আমাদের ইমানটা যেন বাড়ে, সুবহানাল্লাহ আজিম। কারণ এই রমাদান আসছে তাকওয়া বাড়ানোর জন্যে, কিন্তু যদি ইমানটাই সঠিক না হয় তখন তার তাকওয়া বাড়ানোর কোনো প্রশ্নই ওঠে না। এই যে ইমান, আল্লাহর প্রতি গভীর বিশ্বাস, আল্লাহ যে কথাগুলো বলেছেন সেগুলো বিনা প্রশ্নে বিনা সন্দেহে বিশ্বাস করা। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সব কিছু করতে পারেন। তো বিশ্বাসটা এমন হতে হবে যে আমার কিছু দরকার আছে, অবশ্যই হালাল এবং ভালো, আমি আল্লাহর কাছে চাচ্ছি। দুনিয়ার সবাই যদি বলে এটা সম্ভব না, আল্লাহর প্রতি আমাদের বিশ্বাস রেখে আল্লাহর কাছে চাইতে হবে যে আল্লাহ তো অসম্ভবকে সম্ভব করেন। এই যে বিশ্বাসটা রমাদানে আমাদের খুব বেশি করে চর্চা করতে হবে, কারণ তাকওয়া বাড়তে গেলে অবশ্যই ঈমান বাড়তে হবে। ঈমান বাড়া ছাড়া কিন্তু কখনোই তাকওয়া বাড়বে না। অর্থাৎ আল্লাহর প্রতি আস্থা এবং এর সাথে ভালোবাসা আছে, দরদ দিয়ে, মন দিয়ে। সুবহানাল্লাহিল আযীম। আপনি যখন আপনার প্রিয়জনের সাথে কথা বলেন, তাদের সাথে দেখা করেন, যেভাবে একটা আবেগ নিয়ে দেখা করেন, ওয়াও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথেও সম্পর্কটা এরকম একটা আবেগ ঘন হতে হবে। সালাত না করলে যদি আপনার মনে কষ্ট না লাগে, তাহলে বুঝতে হবে যে আসলে ইমানটা আমার বাড়ে নাই। কোরআন শরীফ তেলাওয়াত না করলে যদি মনে কষ্ট না লাগে, তাহলে বুঝতে হবে আমার ইমানটা বাড়ে নাই। আমরা রমাদান মাসে এই দাওয়াতি কাজটা আমরা খুব বেশি করে করব। এবং দেখেন, কোরআন শরীফ বলা হয়েছে জাহান্নামীদেরকে, আলাম তাকুন তুতইমুল মিসকিন, তোমরা কি মিসকিনদেরকে খাওয়াতে না? তার মানে হলো এ রমাদান মাসে আমরা দাওয়াতি কাজের অংশ হিসেবে নিজেরা যতদূর পারি কম খেয়ে অন্যদেরকে খাওয়াতে হবে। খাওয়ানোর মাধ্যমে কিন্তু দাওয়াতি কাজটা করা যায়। এবং আপনি যখন অন্যদেরকে খাওয়াবেন এবং আল্লাহর কথা বলবেন, তখন দেখবেন আপনার প্রতি তারা আকৃষ্ট হবে, আল্লাহর প্রতি আকৃষ্ট হবে, দ্বীনের প্রতি আকৃষ্ট হবে। রমাদান মাসে আমাদের দাওয়াতি কাজের আরেকটা অংশ হবে যে আমরা যেন মিথ্যা কথা বলা বাদ দেই। কারণ হলো মিথ্যা হলো সকল পাপের একেবারে মূল বলা হয়েছে। আল কিযবু উম্মুল মাআসি, উম্মুল মাআসি মানে হলো সকল গুনার একদম রুট এবং মা। যারা মিথ্যা কথা বলে, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, হঠাৎ করে হোক, বুঝতে হবে যে সে অন্য গুনাও কিন্তু করে ফেলছে। সুতরাং এ রমাদান মাসে দাওয়াতি কাজের আরেকটা টপিক হবে সত্য কথা বলা। এরপর আরেকটা হলো যে ন্যায় বিচার করা, ইনসাফ করা, আদল করা, সুবহানাল্লাহ, ফেয়ারনেস, জাস্টিস। কারণ হলো রমাদান মাসকে বলা হয়েছে শাহরুত তাকওয়া, আর তাকওয়া অর্জন করতে গেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। তোমরা ফেয়ারনেস করো, আদল করো, তাহলে তোমরা তাকওয়ার সবচেয়ে কাছাকাছি আসতে পারবে। সুবহানাল্লাহ। অর্থাৎ আদল এবং তাকওয়া হলো সবচেয়ে কাছাকাছি। যারা যত বেশি ইনসাফ করবে, আদল করবে, তারা তাকওয়ার তত বেশি কাছে আসবে। সুতরাং রমাদান মাসে আমরা নিজেরা যেমন প্রত্যেকের ব্যাপারে আমরা আদল এবং ইনসাফ করব, ঠিক অন্যদেরকেও আদল ও ইনসাফ করার আমরা আহ্বান জানাবো এবং আদেশ করব। কারণ আদল এবং ইনসাফ ছাড়া তাকওয়া কিন্তু অর্জন করা যাবে না। এই জন্যে এই রমাদান মাসে আমাদের এই সুযোগটা নিতে হবে। সম্মানিত ভাই বোনেরা, যেহেতু রমাদান মাসে হাদিস অনুযায়ী শয়তান বাধা থাকে, সুতরাং আমরা অবাধভাবে আমরা দাওয়াতি কাজ করতে হবে। এবং রমাদান মাসে কিন্তু মানুষের, বিশেষ করে মুসলমানদের মনটা নরম হয়। আমি মানুষের কথা এই জন্যে বললাম, আমি বিভিন্ন দেশে দেখেছি, মালয়েশিয়াতে দেখেছি, ইংল্যান্ডে দেখেছি, আমেরিকাতে দেখেছি যে অনেক অমুসলমানও কিন্তু রমাদান মাসে মুসলমানদের সাথে রোজা রাখে। This is মানে এটা অ্যামেজিং আসলে। সুতরাং এই দাওয়াতি কাজটা আমরা শুধু মুসলমানদের ক্ষেত্রে করব না, আপনারা যারা বিভিন্ন পরিবেশে আছেন যেখানে অমুসলমানরা আছে, এই দিনের দাওয়াতি কাজটা অমুসলমানদের মধ্যেও ছড়িয়ে দিতে হবে এবং আমরা যেন ওই অমুসলমানদেরকে আমাদের ইফতারিতে দাওয়াত দিতে পারি। আমি লন্ডনে এবং আমেরিকাতে এরকম আমাদের ইফতার অনুষ্ঠানে অমুসলমানদেরকে দাওয়াত দেই। আমার নেইবার যারা লন্ডনে, আমার দুই পাশে অমুসলমান আছে, তো ইফতারিতে আমি তাদেরকে বাসায় এনে ইফতার করাই। আমেরিকাতেও করেছি এবং দেখা দেখা যায় যে এই ইফতার খাওয়ার মাধ্যমে তারা অনেক কিছু জানতে পারে ইসলাম সম্পর্কে। এটাও কিন্তু দাওয়াতের অনেক বড় অংশ। সুতরাং আসুন আমরা এই ইফতারিতে যারা দিন সম্পর্কে জানে না তাদেরকে দাওয়াত দিয়ে আমরা যেন দিন জানানোর এবং বোঝানোর একটা সুযোগ নেই। আল্লাহ তাআলা সবাইকে, সকল মুসলমানকে এই দাওয়াতি কাজ করার তৌফিক দান করুন, বিশেষ করে রমাদানে। রব্বানা তাকাব্বাল সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ওয়া আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।